আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে অ্যামাজন অ্যাফিলিয়েটিং এ ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হয় কমিশন রিসিভ করার জন্য। যেহেতু বাংলাদেশ থেকে ইউএসএ বেস কোনো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হচ্ছে, তাই আমাদের জন্য সহজ হচ্ছে Payoneer অ্যাকাউন্টে রিসিভিং অ্যাকাউন্ট হিসেবে ইউএসএ অ্যাপ্রুভ অ্যাকাউন্ট অ্যাড করা। যদিও বাংলাদেশ থেকে মোবাইলে ওটিপি পেতে সমস্যা হয়, আমি এখানে অন্যভাবে দেখাবো কিভাবে ওটিপি নিতে হয়। সো প্রথমে অবশ্যই একটা Payoneer account খুলে সাইন ইন করে রাখতে হবে। এখন আমরা আমাদের অ্যামাজন অ্যাসোসিয়েটস অ্যাকাউন্টসের এখান থেকে অ্যাকাউন্ট সেটিংয়ে ক্লিক করব। এখানে আসার পরে চেঞ্জ পেমেন্ট মেথডে ক্লিক করব, পাসওয়ার্ড দেব। এখন টু স্টেপ ভেরিফিকেশন হিসেবে মোবাইল নাম্বার চাইবে। এখানে আমি বাংলাদেশ থেকে কোনো মোবাইল নাম্বার দিলে OTP Code পেতাম, কিন্তু বর্তমানে সেটা পাচ্ছি না। এটার জন্য যেটা করেছি, ইউএসএতে আমার রিলেটিভের সাথে কন্ট্যাক্ট করে তার মোবাইল নাম্বার দিলাম এবং ওনার থেকে ইনস্ট্যান্টলি OTP Code নিয়ে নিলাম। এখানে OTP Code দিয়ে দিলাম এবং কন্টিনিউ করলাম। সো বাংলাদেশ থেকে মোবাইলে যারা ওটিপি পেতে সমস্যা হয়, তারা যদি এভাবে কোনো পরিচিত বা রিলেটিভ থেকে মোবাইলে ওটিপি নিতে পারেন আর ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড প্রসেসে টু স্টেপ ভেরিফিকেশন করে নিতে পারেন। এখানে আমরা ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করব, অ্যাড নিউ ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করব। এই উইন্ডো থাকা অবস্থায় চলে যাব Payoneer অ্যাকাউন্টে। আসার পরে গেট পেড দেন রিসিভ অ্যাকাউন্টে ক্লিক করব। এখানে এসে Payoneer account আমাদের যে ভার্চুয়াল ব্যাংক ডিটেলস দিবে সেটার প্রয়োজনীয় তথ্য আমরা অ্যাসোসিয়েটস অ্যাকাউন্টের ব্যাংক অ্যাকাউন্টে ইনপুট দেব। নামের এখানে Payoneer যে নাম থাকবে হুবহু তাই দিব। অ্যাকাউন্ট নাম্বারটা কপি করে বসাবো। ব্যাংক অ্যাকাউন্টের যেখানে ভার্চুয়াল ব্যাংক দিবে তার নাম দিব। অ্যাকাউন্ট নাম্বারটি পুনরায় আবার দিব। ব্যাংক কারেন্সি হিসেবে ইউএসএ ডলার সিলেক্ট করব। অ্যাকাউন্ট টাইপে সেভিং বা চেকিং সিলেক্ট করে দিতে পারি। অ্যান্ড then routing number বা এবিএন নাম্বারটা দিয়ে দিব। Finally save change. Bank account add হয়ে গেল এবং আমরা মেইলে কনফার্ম পাবো যে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড হয়েছে। ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড হওয়ার পরে আমরা আমাদের যতগুলো কান্ট্রি সিলেক্ট করা থাকবে প্রত্যেক ক্ষেত্রেই পেমেন্ট মেথডে pay by direct deposit select করে দেব। অ্যান্ড ফাইনালি সেভ চেঞ্জ করে দিলে আমাদের কাজ সম্পন্ন। যখনই আমাদের commission ten unit currency cross করবে আমাদের Payoneer অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে, যা পরবর্তীতে Payoneer account থেকে আমরা আমাদের লোকাল ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতে পারবো। ব্যাংক অ্যাকাউন্ট ইনফরমেশান আমরা চাইলে এডিট বা নিউ কোনো অ্যাকাউন্ট অ্যাড করতে পারি। সো কীভাবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হয় তার সব ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি হেল্পফুল হলে অন্যদের সাথে শেয়ার করতে পারি, লাইক করতে পারি, রিলেটেড কমেন্টস করতে পারি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।